মানুষের বিশ্বাসের জায়গাটা, এবং আমি প্রতারিত হয়েছিলাম কোনো এক সময়।
শাকিবের কাছে প্রতারিত হয়েছেন অপু বিশ্বাস। এতদিন এই কথাটা না বললেও এখন কিন্তু এই কথাটা প্রকাশ করলেন অপু বিশ্বাস নিজেই। শাকিব তাকে স্বপ্ন দেখিয়ে তিলে তিলে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল। শাকিবের সঙ্গী হয়ে স্বপ্নের দুনিয়ায় ডুবে গিয়েছিল অপু বিশ্বাস। তিনি ভেবে নিয়েছিলেন শাকিব তাকে আর ধোকা দেবে না, হয়তো তার সঙ্গেই বাকিটা জীবন কাটিয়ে দেবে শাকিব খান। কিন্তু সেই শাকিব খানের কাছেই দ্বিতীয়বারের মতো প্রতারিত হতে হলো অপু বিশ্বাসকে। শাকিবের সাথে ঘুরতে গিয়ে ঘনিষ্ঠভাবে ক্যামেরাবন্দী হয়ে বুবলি যেদিন প্রথম ছবি পোস্ট করে, ঠিক সেদিনই সন্ধ্যাবেলা সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অপু বিশ্বাস। শাকিব বুবলি ইস্যুতে অপু বিশ্বাসের কাছে প্রশ্ন রাখা হয়েছিল, কিন্তু সেদিন খুব সুন্দরভাবে বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন অপু। বলেছিলেন সবাইকে তার বেশ কিছুদিন আগের একটি স্ট্যাটাস চেক করার জন্য। অপু বিশ্বাসের এই নীরবতা দেখে অনেকেই মনে করেছিলেন অপু বিশ্বাস হয়তো শাকিবের পক্ষেই আছেন, শাকিব খানকে নিয়ে কোনো রকম বিরূপ মন্তব্য তিনি করতে চাচ্ছেন না। কিন্তু সম্প্রতি সময়ে অপু বিশ্বাসের একটি মন্তব্য ভীষণ আলোচনার সৃষ্টি করেছে, যেখানে অপু বিশ্বাস বলছেন এর আগেও তিনি প্রতারিত হয়েছেন, তাই এবার নতুন উদ্যোগ নিয়ে এসব প্রতারণার হাত থেকে দূরে থাকতে চান। এরপরই আলোচনায় আসে শাকিব বুবলির ইস্যুটি। বলা হচ্ছে সেদিন অপু বিশ্বাসের চুপ থাকার কারণ একটাই, তিনি শাকিবকে আবারও কাছে ফিরে পেতে চাচ্ছিলেন। কিন্তু বুবলি আর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কে আনন্দঘন মুহূর্ত পার করেই যাচ্ছে শাকিব, যা বুবলির নানান রকম স্ট্যাটাস এবং ছবির মাধ্যমেই কিন্তু প্রকাশ পাচ্ছে। যে কারণে অপু বিশ্বাস তার জায়গা থেকে বুঝে গেছে তিনি আর শাকিবকে কোনোভাবেই ফিরে পাবে না, আর সে কারণেই সেদিনের আড়াল করা মন্তব্য আজকে প্রকাশ করে দিয়েছেন। এই কথাগুলোই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, তবে সেটা কতটুকু সত্য মিথ্যা সেটা কিন্তু এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিকার অর্থে কি অপু বিশ্বাস এরকম কোনো কথা বলেছে নাকি বলতেই পারে না?